নাক ডাকার পেছনে কারণ হতে পারে ওজন বেড়ে যাওয়া।
নাক ডাকা একটা খুবই মারাত্মক সমস্যা এবং এইটা একটা মহামারীর মতো সমস্যা।
আপনি কি রাতে নাক ডাকেন? আপনার নাক ডাকার শব্দে কি পাশের মানুষটার ঘুম ভেঙে যায়? আপনি জানেন কি, নাক ডাকা শুধু বিরক্তিকর নয়, অনেক সময় এটি শরীরের ভেতরের বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। আজকের ভিডিওতে জানবেন নাক ডাকার আসল কারণ, নাক ডাকা কতটা বিপজ্জনক হতে পারে এবং ঘরোয়া ও মেডিকেল উপায়ে নাক ডাকা বন্ধ করার কার্যকর সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার বা পরিবারের কারো জীবন বদলে যেতে পারে। নাক ডাকা কি এবং কেন হয়? নাক ডাকা হয় মূলত তখনই যখন ঘুমের সময় বাতাস চলাচলের পথে বাধার সৃষ্টি হয়। ঘুমানোর সময় গলার পেশি শিথিল হয়ে যায়, ফলে বাতাস চলাচলের সময় নরম টিস্যু কাঁপতে থাকে, আর সেই কাঁপুনির শব্দই হল নাক ডাকা। নাক ডাকার প্রধান কারণগুলো। নাক ডাকার পেছনে কয়েকটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ কারণ আছে। ১. অতিরিক্ত ওজন বা পেটের মেদ, গলার চারপাশে চর্বি জমে বাতাস চলাচলের পথ সরু করে দেয়। ২. চিত হয়ে ঘুমানো, এই অবস্থায় জিহ্বা পেছনের দিকে চলে গিয়ে শ্বাসনালী বন্ধ করে দেয়। ৩. নাক বন্ধ থাকা বা সাইনাস সমস্যা, ঠান্ডা, অ্যালার্জি বা ডিভিয়েটেড ন্যাসাল সেপ্টাম। ৪. ধূমপান ও অ্যালকোহল সেবন, গলার পেশি অতিরিক্ত শিথিল করে দেয়। ৫. ঘুমের ঘাটতি, বেশি ক্লান্ত থাকলে পেশি আরও ঢিলে হয়ে যায়। ৬. বয়স বাড়া, বয়সের সঙ্গে সঙ্গে গলার পেশির টান কমে যায়। কখন নাক ডাকা বিপজ্জনক? সব নাক ডাকা সমস্যা নয়, কিন্তু কিছু লক্ষণ থাকলে সতর্ক হওয়া জরুরি। ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, রাতে হঠাৎ দম বন্ধ হয়ে জেগে ওঠা, দিনে অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা বা মনোযোগ কমে যাওয়া। এগুলো হতে পারে স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নাক ডাকা বন্ধ করার কার্যকর উপায়। ১. ঘুমানোর ভঙ্গি বদলান, চিত হয়ে না ঘুমিয়ে পাশ ফিরে ঘুমান, প্রয়োজনে পিঠের নিচে ছোট বালিশ ব্যবহার করুন। ২. ওজন কমান, ৫ থেকে ১০% ওজন কমলেই অনেক ক্ষেত্রে নাক ডাকা কমে যায়। ৩. ধূমপান ও অ্যালকোহল বাদ দিন, বিশেষ করে ঘুমানোর ৩-৪ ঘণ্টা আগে একেবারেই নয়। ৪. নাক পরিষ্কার রাখুন, গরম পানির ভাপ নিন, স্যালাইন ন্যাসাল স্প্রে ব্যবহার করতে পারেন। ৫. ঘুমের আগে গলার ব্যায়াম, জিহ্বা ও গলার পেশি শক্তিশালী করতে সাহায্য করে, নিয়মিত করলে কার্যকর ফল পাওয়া যায়। ৬. সঠিক বালিশ ব্যবহার, ঘাড় একটু উঁচু থাকে এমন বালিশ ব্যবহার করুন। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি নাক ডাকা খুব জোরে হয়, শ্বাস বন্ধ হওয়ার ইতিহাস থাকে, দিনের বেলা অস্বাভাবিক ক্লান্তি থাকে, তাহলে অবশ্যই ENT বা স্লিপ স্পেশালিস্টের পরামর্শ নিন। নাক ডাকা শুধু শব্দ নয়, এটি আপনার শরীরের সতর্ক সংকেত হতে পারে। আজ থেকেই ছোট পরিবর্তন আনুন, ঘুম ভালো হবে, শরীর ভালো থাকবে আর সম্পর্কও থাকবে শান্ত। এই ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে। আপনার বা আপনার পরিবারের কেউ নাক ডাকেন? কমেন্টে জানান।